সামগ্রিকভাবে কি বলবেন?
তো আজকে হাইকোর্টের রায়ে এসএসসির গ্রুপ সি, গ্রুপ ডি এবং এসএলএসটিতে নিয়োজিত প্রায় পঁচিশ হাজার চাকুরিজীবী, তাদের চাকুরি খারিজ করা হয়েছে। গভীর তাৎপর্যপূর্ণ। এ কখনো ভাবা যায় না যে এরকম একটা এত বড় দুর্নীতি ভারতবর্ষে কেউ কখনো দেখেছে কিনা আমি জানি না। পঁচিশ লক্ষ পরীক্ষার্থী ছিলেন, তার মধ্যে পঁচিশ হাজার জেনুইন কেন, তার চেয়ে অনেক বেশি জেনুইন যোগ্য প্রার্থী ছিলেন, যাদের কেউ কেউ চাকরি পেয়েছেন, বড় অংশ রাস্তায় বসে আছেন তিন বছরের ওপর। তারা জেনুইন, তাদের চাকরি ডিনাই করে টাকার বিনিময়ে একটা বড় অংশকে দুর্নীতি করে টাকা লুট করার জন্য যেভাবে নিয়োগ করা হয়েছে, তাদের শিক্ষাক্ষেত্র ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তাদের যুবকের চাকরি পাওয়ার অধিকার, ন্যায্য অধিকার, তাকেও খর্ব করা হয়েছে। ভয়াবহ, ভারতবর্ষে কখনো এত বড় দুর্নীতি কেউ কোনোদিন দেখেননি। পঁচিশ লক্ষ পরীক্ষার্থী মনে রাখবেন, তার মধ্যে পঁচিশ হাজার খুঁজে পাওয়া গেল না যোগ্য। আমি যদি ধরে নিই যে তার মধ্যে কুড়ি, পঁচিশ, তিরিশ শতাংশ যোগ্য, বাকি তার সঙ্গে কাকড় মিশিয়ে দেওয়া হয়েছে টাকার বিনিময়ে চাকরি। যারা যোগ্য তাদের চাকরি যাতে বহাল করা যায় তার জন্য সরকারকে দায়িত্ব নিতে হবে, আইনানুগ দায়িত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। বাগ কমিটি রিপোর্টের পর থেকে দু আড়াই বছর সময় পেয়েছে, সরকার কোনটা ঠিক আর কোনটা ভুল বলতে পারল না। কোর্ট আজকে নরকমের দুর্নীতির কথা বলেছে এবং নতুন নতুন দুর্নীতি কি করা যায় মমতা ব্যানার্জির বাহিনী তা প্র্যাকটিস করেছে। একটা কোম্পানিকে দায়িত্ব দেওয়া হয়েছে টেন্ডার ছাড়া, blacklisted company, O M R sheet upload করা হয়েছে, বাস্তবের সঙ্গে তার কোনো মিল নেই। এখন এসএসসি তাকে ডিফেন্ড করছে না, অথচ এসএসসি তাকে দায়িত্ব দিয়েছে। এক্সপায়ার করে যাওয়ার পর প্যানেল সেখান থেকে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, ওএমআর শিটে তালগোল পাকানো হয়েছে, সুপার নিউমেরিকের নাম করে আবার তাকে দুর্নীতি বহাল করার চেষ্টা করা হয়েছে। বারে বারে কোর্ট সতর্ক করা সত্ত্বেও, আন্দোলনে যুবকেরা বারবার তা বলা সত্ত্বেও সেই যুবকদেরকে পুলিশ পিটিয়ে তুলে নিয়ে চলে গেছে, কিন্তু তাতে অপরাধ ধামাচাপা দেওয়া যায়নি।
বাংলার মুখ পুড়েছে, শিক্ষার মুখ পুড়েছে। যারা জেনুইন বিশ পঁচিশ তিরিশ শতাংশ যাই হোক, তাদের কি অপরাধ? কোন অপরাধে তাদের চাকরি চলে গেল? সরকারের অপরাধ। সরকারের যে বা যারা এই কাজে যুক্ত, সিবিআই তদন্ত বহাল রাখার কথা, তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে হবে। ওই এক্সপার্ট কমিটি থেকে শুরু করে যা যা তৈরি করা হয়েছে, শিক্ষামন্ত্রী সহ অনেকে যেমন যুক্ত, তাদের সবার মাথায় মুখ্যমন্ত্রী। সুপার নিউমেরিক পোস্টের বন্দোবস্ত করেছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীকে কেন তদন্তের মুখোমুখি হবেন না তিনি? তাকে সিবিআই তদন্তের মুখোমুখি ডাকা জরুরি। বাংলার সমাজ জীবনকে এত কলুষিত করা, যুবকদের এত সর্বনাশ করা অতীতে কেউ কখনো করেনি, ভারতবর্ষে কেউ কখনো করেনি। আমাদের মনে রাখতে হবে, ভারতবর্ষের শিক্ষা দুর্নীতিতে মুখ্যমন্ত্রী জেলে অন্য রাজ্যে, আর আমাদের রাজ্যে যুবকদের ধ্বংস করার পর বহাল তবিয়তে মুখ্যমন্ত্রী ঘুরে বেড়াবেন, এ কখনো চলতে পারে না। আমার স্পষ্ট দাবি, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন তাদের চাকরি অবশ্যই খালি হবে, হয়েছে, কোর্ট তাই করেছে। যারা জেনুইন তাদের জন্য বিশেষ ব্যবস্থা কি হতে পারে সেটা কোর্ট, এসএসসি সহ রাজ্য সরকার তারা যথাযথভাবে ঠিক করুক, একজনও যেন তার জন্য বঞ্চিত না হয়। আর দ্রুত, রাস্তায় বসে আছে অসংখ্য চাকরি প্রার্থী, যোগ্যতার ভিত্তিতে দ্রুত তিন মাসের মধ্যে তাদের চাকরিতে নিয়োগ করা হোক।